RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত আমাদের পরিবেশ পাঠ্য বইটির 109 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। আজকের ভিডিওতে আমি 109 নং পৃষ্ঠার মাঝামাঝি অংশ, যেখানে হেডিং করা রয়েছে জীবিকার বাকি ইতিহাস, এখান থেকে পড়াবো। এই পৃষ্ঠার আগের অংশের আলোচনা তোমরা পূর্ববর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। এখানে হেডিং করা হয়েছে জীবিকার বাকি ইতিহাস। এই জীবিকাটা আসলে কি সহজভাবে বুঝে নিতে হবে। দেখো, আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, আর এগুলোর জন্য প্রয়োজন কি অর্থ। অর্থাৎ যে কাজের মাধ্যমে আমরা আমাদের প্রাথমিক চাহিদা মেটানোর অর্থ উপার্জন করি তাকে জীবিকা বলে। যেমন চাষ করা, শিক্ষকতা করা, ব্যবসা করা, এগুলো সব জীবিকা, বা এটাকে পেশাও বলা যেতে পারে। তো সময়ের পরিবর্তনের সাথে সাথে যেমন সমাজের বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটছে, ঠিক তেমন জীবিকারও পরিবর্তন ঘটছে। এমন অনেক জীবিকা আছে যেগুলো আগে খুব প্রচলিত ছিল, তবে বর্তমানে আর সেগুলো প্রচলিত নেই। সেই সমস্ত জীবিকাকে বলা হয় লুপ্ত জীবিকা। আবার এমন অনেক জীবিকা রয়েছে যেগুলো বর্তমানে প্রচলিত হয়েছে, যেগুলো আগে ছিল না, সেগুলোকে বলা হয় নতুন জীবিকা। এর পরের পৃষ্ঠায় এগুলো সম্পর্কে আমরা আরো ভালোভাবে জানবো। 110 নং পৃষ্ঠায় দেখো কি লেখা রয়েছে। হেনা ভাবলো, আগে তো বাস ছিল না, তাহলে আর লোক ড্রাইভার হবে কি করে? সে কথা বাড়িতে বলতেই ঠাকুমা বললেন, আগে তেমনি লোকে পালকি চেপে যেত, পালকির বেহারা হওয়া একটা জীবিকা ছিল। ঠাকুরদা বললেন, ঘোড়ার গাড়ি ছিল, সেই গাড়ি চালাতো কোচোয়ান, সেটাও ছিল একটা জীবিকা। এই অংশটা থেকে আমরা তিনটে পয়েন্ট ভালোভাবে মনে রাখবো। দেখো, আগে যেহেতু বাস ছিল না, তাই আগে কেউ ড্রাইভার হতে পারতো না। তো বাসের যে ড্রাইভার হওয়া, এটা সম্পূর্ণ নতুন জীবিকা, এটা আগে ছিল না। তেমনি আগে পালকির প্রচলন ছিল, তাই পালকি বওয়ার জন্য লোক দরকার হতো। যারা এই পালকি বহন করার কাজ করতেন তাদেরকে বলা হতো পালকি বেহারা। যেহেতু পালকির প্রচলন এখন নেই, তাই পালকি বেহারার জীবিকা একটা লুপ্ত জীবিকা, অর্থাৎ এই কাজ এখন আর কেউ করে না। তো এখানে মনে রাখতে হবে, যারা পালকি বহন করত তাদের কি বলা হতো? পালকি বেহারা, এটা একটা জীবিকা ছিল। তেমনি ঘোড়ার গাড়ি যে চালাতো তাকে কি বলা হতো? তাকে বলা হতো কোচোয়ান। তো এই কোচোয়ান একটা লুপ্ত জীবিকা, এখন আর এই কাজ কেউ করে না।
একটু পরে হেনার দাদা বেরিয়ে গেলেন, উনি ক্যাটারারের কাজ করেন, বিয়ে বাড়িতে পরিবেশন করবেন। তো এখানে দেখো হেনার দাদা কি করে, হেনার দাদা ক্যাটারারের কাজ করেন। তো এই ক্যাটারারের কাজ কি? বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে খাবার পরিবেশন করা। ওর বাবা গেলেন দোকান খুলতে, উনি দোকানে ফটোকপি করেন। ফটোকপি এর ইংরেজি বললে তোমরা আরো ভালো বুঝবে, জেরক্স, জেরক্সের দোকান। হেনার বাবার কিসের দোকান? জেরক্সের দোকান। সেটাকে এখানে ফটোকপি লেখা হয়েছে। তো এই ক্যাটারারের কাজ, তারপরে ফটোকপির দোকান, এগুলোও কিন্তু আগে ছিল না, এগুলো সব নতুন জীবিকা। পরদিন দিদিমণিকে হেনা এসব কথা বলল। উনি বললেন, হ্যাঁ, কিছু জীবিকা এখন আর নেই, সেগুলো লুপ্ত জীবিকা, যেমন পালকির বেহারা। কিছু জীবিকা আগে ছিল না, এখন হয়েছে, সেগুলো নতুন জীবিকা। যেমন ধরো ক্যাটারারের কাজ, ফটোকপির দোকান। দেখো পরীক্ষায় যদি প্রশ্ন আসে তাহলে কিভাবে লিখবে? যদি প্রশ্ন আসে লুপ্ত জীবিকা কাকে বলে উদাহরণ দাও, লিখবে যে সমস্ত জীবিকা আগে প্রচলিত ছিল তবে বর্তমানে লুপ্ত হয়ে গেছে তাকে লুপ্ত জীবিকা বলে, যেমন পালকি বেহারা, কোচোয়ানের কাজ ইত্যাদি। যদি পরীক্ষায় প্রশ্ন আসে নতুন জীবিকা কাকে বলে উদাহরণ দাও, উত্তর লিখবে যে সমস্ত জীবিকা আগে ছিল না তবে বর্তমানে প্রচলিত হয়েছে তাকে নতুন জীবিকা বলে, যেমন ক্যাটারারের কাজ, ফটোকপির কাজ ইত্যাদি। নিতাই বলল, দিদি কম্পিউটারের দোকান করা একটা নতুন জীবিকা। কম্পিউটারের দোকান বলতে বিভিন্ন ধরনের অনলাইনের দোকানগুলোকে বোঝানো হচ্ছে, যেখানে আমরা ফর্ম ফিল আপ, তারপর টাকা ট্রানজ্যাকশান, বিভিন্ন ধরনের জেরক্স, বিভিন্ন ধরনের ডকুমেন্টস আপডেট করতে যাই, সেই ধরনের দোকানগুলোকে বোঝানো হচ্ছে। তো এটাও একটা সম্পূর্ণ নতুন জীবিকা। বৈশাখী বলল, আগে অনেকে শাঁখা ফেরি করতেন, ফেরিওয়ালারা ঘুরতেন আর বলতেন শাঁখা চাই। বড় ঠাকুমার কাছে শুনেছি, হ্যাঁ শাঁখা ফেরি করা এই অঞ্চলে লুপ্ত জীবিকা, তবে অন্য কোথাও ওই রকম ফেরিওয়ালা থাকতেও পারেন। তো শাঁখা ফেরি করাটা এখন প্রায় লুপ্ত জীবিকার মধ্যেই পড়ে, কারণ এখন ওই ধরনের ফেরিওয়ালাদের দেখা যায় না, তবে কোথাও কোথাও দেখা যেতেও পারে, সেটাই এখানে বলা হচ্ছে। ডমরু বলল, অনেক আগে তো লোকে বল্লম দিয়ে শিকার করত, লাঠির প্রান্তভাগে ধারালো পাথর বেঁধে বল্লম তৈরি করা হতো, অনেকটা বর্ষা জাতীয় অস্ত্র বিশেষ। এগুলো ছুঁড়ে পশু শিকার করতে হতো, পশুদের গায়ে এগুলো ছুঁড়ে মারতো এবং এতে বিদ্ধ হয়ে পশু মারা যেত। তো ডমরু বলল যে অনেক আগে মানুষ বল্লম দিয়ে শিকার করত।
দিদিমণি বললেন, হ্যাঁ, শিকার খুব প্রাচীন এক জীবিকা। যদি প্রাচীন জীবিকার নাম লিখতে বলা হয় তাহলে কি লিখবে? শিকার। এখন অবশ্য বন্যপ্রাণী সংখ্যায় খুব কমে গেছে, তাই শিকার করা নিষিদ্ধ। তো এখন সরকারি আইন মোতাবেক শিকার করা নিষিদ্ধ এবং আইনত অপরাধ। কুমোরের কাজ অর্থাৎ যারা মাটির জিনিসপত্র তৈরি করেন, কামারের কাজ অর্থাৎ যারা লোহার জিনিসপত্র তৈরি করেন, এসবও প্রাচীন জীবিকা। তাহলে যদি কয়েকটা প্রাচীন জীবিকার নাম লিখতে বলা হয় তোমরা কি লিখতে পারো? শিকার করা, কুমোরের কাজ, কামারের কাজ ইত্যাদি। আর যদি পরীক্ষায় প্রশ্ন আসে এমন একটা জীবিকার নাম লেখো যা বর্তমানে নিষিদ্ধ, তাহলে লিখবে শিকার করা। এরপরে দেখো নিচের অংশে বলা হচ্ছে দলে করি বলা বলি তারপরে লিখে ফেলি। প্রাচীন জীবিকা, লুপ্ত জীবিকা, নতুন জীবিকা নিয়ে আরও আলোচনা করো, তারপর নিচে লেখো। তো প্রাচীন জীবিকার নাম ও কাজ কি লিখতে পারো? কুমোর। কি কাজ? মাটির জিনিস তৈরি করা। লুপ্ত জীবিকার নাম ও কাজ কি লিখতে পারো? শাখা ফেরি। কাজ কি? পথে পথে বা বাড়ি বাড়ি ঘুরে শাখা বিক্রি। নতুন জীবিকার নাম ও কাজ? বাস ড্রাইভার। কি কাজ? বাস চালানো। আরও কি লিখতে পারো প্রাচীন জীবিকার নাম? লিখতে পারো শিকার। কাজ কি? তীর ধনুক, পাথর, বর্ষা, বল্লম প্রভৃতি দিয়ে পশু পাখি শিকার। লুপ্ত জীবিকার কি নাম লিখতে পারো? পালকি বেহারা। কাজ কি? পালকিতে লোক বহন করা। নতুন জীবিকার কি নাম লিখতে পারো? ক্যাটারার। কাজ কি? অনুষ্ঠান বাড়িতে খাবার পরিবেশন। এছাড়াও প্রাচীন জীবিকার কি নাম লিখতে পারো? কামার। কাজ কি? লোহার জিনিস তৈরি। তারপর লুপ্ত জীবিকার কি নাম লিখতে পারো? কোচোয়ান। কাজ কি? ঘোড়ার গাড়ি চালানো। তারপর নতুন জীবিকার কি নাম লিখতে পারো? ফটোকপির দোকান। কাজ কি? মেশিনের সাহায্যে প্রয়োজনীয় নথিপত্রের নকল করা। এছাড়া তোমরা নতুন জীবিকাতে কম্পিউটারের দোকানও লিখতে পারো। আমরা এখানে লুপ্ত জীবিকা এবং নতুন জীবিকা সম্পর্কে একটা ধারণা পেলাম। আমরা দেখলাম যে বর্তমানে বিভিন্ন ধরনের নতুন জীবিকা বাড়ছে। এছাড়াও সময়ের পরিবর্তনের সাথে সাথে ভবিষ্যতে যে আরও নতুন জীবিকা আসবে একথা নিঃসন্দেহে বলা যায়। আমি এখানে যেগুলো লিখে দিয়েছি সেগুলোই যে লিখতে হবে এমন কোনো কথা নেই, তোমরা নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী বানিয়েও লিখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।